অন্য কিছু খেতে একদম মন চাইছিল না, তাই আজকে পিৎজা অর্ডার করা হলো। আজকে পিৎজাই খাবো। কিন্তু এদের একটা জিনিস আমার ভালো লাগলো না, যে একটা পলিব্যাগও দেয়নি, শুধু এইভাবে দিয়ে দিয়েছে। কোথাও ডেলিভারি দিতে হলে একটু পলিব্যাগে দেওয়া ভালো। যাই হোক, তো আজকে আমরা এই পিৎজাটা অর্ডার করেছিলাম। টপিং চেঞ্জ করা যায়, তো আমি করিনি। এখানে ছিল ক্যাপসিকাম, অলিভ, চিজ আর সুইট কর্ন আর পেপার ছিল। তো এইটাই করেছি, দেখা যাক খেয়ে, একটু স্বাদ পরিবর্তনের জন্য আর কি। পিৎজাগুলো দিয়েছে, এবার এটাকে কাটিং পর্ব চলছে, কারণ খাওয়ার সময় এটা খুব অসুবিধা হয়ে যায় এটা যদি ঠিকভাবে আমি কাটিং না করি। ওরা দেয় সেটাকে ভালোভাবে ছেঁড়া যায় না, তো এই কারণেই সবগুলো একটু ভালোভাবে করে নিচ্ছি। কারণ যাতে সবার নিতে সুবিধা হয় এবং ফটাফট করে উঠে যায়। আমি এই বক্সের মধ্যে খেতে একদমই পছন্দ করি না, তো ওর জন্য প্লেটেই সাজিয়ে নিচ্ছি। আমাদের প্লেটটা একদম মনে হচ্ছে এটার একদম পারফেক্ট মাপ হয়ে গেছে, পুরো পুরো দেখো ইয়েটা হয়ে গেছে একদম মাপে মাপে। তো এগুলো একটু খুলে পড়েছিল, এগুলো দিয়ে দিচ্ছি, কারণ টপিং ছাড়া পিৎজা আমার ভালো লাগে না খেতে, টপিংটাই মেন। আর সাথে এখানে দিয়েছিল ওরা যেটা, এটা হচ্ছে অরিগানো। এগুলো না দিলে ভালো লাগে না, তাই আমি একটু বেশি করেই দিই এগুলো। প্রত্যেকটার মধ্যে এবার এইভাবে দিয়ে দেবো। আর একটা অরিগানো লাগবে। এগুলো দিলে একটু বেশি ভালো লাগে খেতে, যদিও এগুলো খুব আনহেলদি। ওই যে বলে না, সব আনহেলদি জিনিসই খেতে ভালো হয়, মানে টেস্টি হয়। সব সময় হেলদির কথা চিন্তা করলে আর খাওয়া যাবে না, তাই যা ভালো লাগছে খেয়ে নাও।
এইবার দিয়েছে চিলি ফ্লেক্স, এটা একটু দেবো, এটা অল্প করেই দেবো, কারণ ঝাল খেতে আমার খুব একটা ভালো লাগে না, আমরা কেউই খুব একটা ঝাল খেতে পছন্দ করি না। তো চিলি ফ্লেক্সটা অল্প অল্প করে দিয়ে দেবো। আমরা কিন্তু চাইলে বাড়িতেও চিলি ফ্লেক্স বানাতে পারি, সেটা না হয় একদিন অন্যভাবে আলোচনা করব, একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব তোমাদের সাথে। তো আপাতত আমার পিৎজা এখন একদম খাওয়ার মতো রেডি হয়ে গেছে। আর এটা খেতে মনে হচ্ছে ভালোই হবে, কারণ আমরা চিজ বেশি করে দিয়েছিলাম এটার মধ্যে, তো চিজ বেশি দিলে একটু ভালোই লাগে। তো চলো আমি খেয়ে নিই, আর তোমরাও খেয়ে নাও। আজকের মতো টাটা।